নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বঙ্গ বিজেপির রাজ্য কমিটি তৈরি নিয়ে জোর লড়াই শুরু হয়েছে। আপনারা ইতিমধ্যেই তো জানেন যে মাস দুয়েক আগে শমীক ভট্টাচার্য সভাপতি হয়েছেন বঙ্গ বিজেপির, সুকান্ত মজুমদারের পরিবর্তে। তা শমীক ভট্টাচার্য নতুন কমিটি হবে, সামনের ভোট আছে, ভোটের লড়াই হবে। তো সেই কমিটি গঠন করতে গিয়ে শমীক ভট্টাচার্য নিজের মতো কিছু লোককে তিনি চাইবেন বা আনবেন, এটাই স্বাভাবিক। তো সেটা আনতে গিয়ে লড়াইটা বেশ জোরদার শুরু হয়েছে বলে বিজেপি সূত্রে জানা যাচ্ছে। এবং যেটা লেটেস্ট, মানে গতকাল রাত থেকে, মানে বুধবার রাত থেকে বৃহস্পতিবার দিনভর যে মিটিংগুলো হয়েছে, সেই মিটিংয়ে হাজির ছিলেন বিএল সন্তোষ। তিনি হচ্ছেন সর্বভারতীয় বিজেপির সাধারণ সম্পাদক সংগঠন। কেউ কেউ বলেন যে বিজেপির দ্বিতীয় হচ্ছে বিজেপির যে কমিটি, সর্বভারতীয় কমিটি, তার মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ ক্ষমতাধারী। আবার কেউ কেউ বলেন যে না, সভাপতি জেপি নাড্ডার সমান ক্ষমতা ধরেন বিএল সন্তোষ। তিনি আরএসএস থেকে এসছেন বা আরএসএস থেকে ওই পদটাতে লোককে পাঠানো হয়। রাজ্যের ক্ষেত্রে তাই হয়, এখানে অমিতাভ চক্রবর্তী আছেন, সেটাও আরএসএস থেকে দেওয়া হয়। তো যেটা হয়েছে যে বুধবার তিনি বিএল সন্তোষ এসেছিলেন রাতে, তিনি একটি বিজেপির পরিচালিত ফুটবল যে প্রতিযোগিতা হচ্ছে তার ফাইনাল খেলায় উপস্থিত হয়েছিলেন সল্টলেকে। তো সল্টলেকের একটি হোটেলে বিএল সন্তোষ ছিলেন। তিনি বুধবার রাত থেকেই দফায় দফায় বঙ্গ বিজেপির শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেছেন এবং বৃহস্পতিবারও করেছেন। বিভিন্ন সময় কারোর সঙ্গে আলাদা আলাদা করে বৈঠক করেছেন, কোনো সময় আবার হচ্ছে অনেককে নিয়ে করেছেন। তো যেটা জানা যাচ্ছে, তার সঙ্গে যারা শীর্ষ নেতৃত্ব বৈঠক করেছেন, বিজেপি সূত্রে যেটা খবর, যে তিনি শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, অমিতাভ চক্রবর্তী, জগন্নাথ চট্টোপাধ্যায় এবং এও শোনা গিয়েছে বা জানা যাচ্ছে যে আরএসএস এর নেতৃত্ব বাংলার যারা শীর্ষ নেতারা তারাও কেউ কেউ নাকি ওই বৈঠকে ছিলেন। তো যেটা যে লড়াইটা এটাই যে মূলত যারা বলছেন যে কমিটিতে কারা থাকবেন, মানে শমীক ভট্টাচার্য নিজে যে কমিটিটা করতে চাইছেন বা তার মনোমতো যাদেরকে তিনি আনতে চাইছেন, তো সেখানে লড়াইটা বেঁধেছে। কারণ সবাই চাইছেন যে সবার শিবিরের লোকজন হচ্ছে থাকুক, সাধারণ সম্পাদক পদে থাকুক কি সহসভাপতি পদে থাকুক, সভাপতি তো হয়েই গেছেন শমীক, তো এইরকম বা কমিটিতে থাকুন বা বিভিন্ন মোর্চার সভাপতি হিসাবে তারা থাকুন। তো এই নিয়ে লড়াইটা মূলত হচ্ছে শমীক, শুভেন্দু আর হচ্ছে অমিতাভ চক্রবর্তীর মধ্যে। তবে শুভেন্দু বিকেলের পরে তিনি যে চলে গিয়েছিলেন, পাঁশকুড়া তার কর্মসূচি ছিল। তো যেটা বিজেপি সূত্রে জানা যাচ্ছে যে মহিলা মোর্চার যে নতুন কে হবেন সভাপতি, সেই নিয়ে শশী অগ্নিহোত্রীর নাম কিছুটা এগিয়ে রয়েছেন বলে শোনা যাচ্ছে। কারণ এগুলোই না এগুলোই চর্চা হয়েছে। যুব মোর্চার সভাপতি হিসাবে দুটো নাম নিয়ে খুব আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে তরুণজ্যোতি তিওয়ারি এবং সুরঞ্জন সরকার। সাধারণ সম্পাদক যারা রয়েছেন বর্তমানে তাদের যাদের যাদের নাম নিয়ে এখন আলোচনা হচ্ছে নতুন কমিটিতে আসার জন্য, যার মধ্যে রিতেশ তেওয়ারি, রাজু বন্দ্যোপাধ্যায় রয়েছেন। এরা আপনারা জানেন যে আগে সে দিলীপ ঘোষের আমলে ছিল বা তারও আগে ছিলেন। তো শমীক ভট্টাচার্য পুরনো বিজেপির পুরনো লোক, তিনি আবার রিতেশকে এবং রাজুকে আনার জন্য সম্ভবত তিনি নাম প্লেস করেছেন। তো এখন এসব নামগুলো এসছে। সঞ্জয় সিং আছেন, জগন্নাথ চট্টোপাধ্যায় আছেন, জগন্নাথ বর্তমানে সাধারণ সম্পাদক রয়েছেন, প্রবাল রাহা, লকেট চট্টোপাধ্যায়, জ্যোতির্ময় সিং মাহাতো, এদের মধ্যে থেকে রয়েছে। বিজেপি সূত্রে যেটা খবর, এদের মধ্যে থেকে পাঁচজনকে সাধারণ সম্পাদক করা হবে। আরো নামটাম কিছু আলোচনা এসছে, আমি প্রমিনেন্ট যারা তাদের নামগুলো বলছি। এবং হচ্ছে উম মহিলা মোর্চা, যুব মোর্চা, কিষাণ মোর্চা, এসসি এসটি মোর্চা, সংখ্যালঘু মোর্চা, সেখানেও সম্ভবত চেঞ্জেস গুলো আসতে পারে। সেই নিয়েই হচ্ছে এই লড়াইটা, কে কার লোককে নাম ঢোকাবে। এবং বিএল বিএল সন্তোষ, তার সঙ্গে অমিত মালবিয়া আছেন, এখানকার কেন্দ্রীয় পর্যবেক্ষক, তিনিও ছিলেন। তো তিনি যেগুলো ফাইনালাইজ করে দেবেন সম্ভবত সেটাই হচ্ছে হবে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে কেন্দ্রীয় নেতৃত্ব চাইছেন বিজেপির যে আগামী যে ছাব্বিশের ভোট আছে সেই ভোটে তৃণমূলের সঙ্গে জোরদার লড়াই দেওয়ার জন্য যারা অফিস বেয়ারার থাকবেন রাজ্য কমিটি, যে একুশ বাইশ জন থাকেন, মোর্চা সভাপতি, সাধারণ সম্পাদক, সহ সভাপতি, এইসব মিলিয়ে, তো তারা যাতে ভোটে না লড়েন। তো এমপিদের ক্ষেত্রে সেই সমস্যাটা নেই, জ্যোতির্ময় সিং মাহাতো বলুন বা জগন্নাথ সরকার, এরা যারা আছেন। কিন্তু এমএলএ রয়েছেন দীপক বর্মন বা অনেকে আছেন যারা আগেরবার এমএলএ জন্য লড়েছিলেন, হেরে গেছেন, তারা নিশ্চিতভাবে দাঁড়াতে চান। তো অফিস বেয়ারাররা বলছেন, কেন্দ্রীয় নেতৃত্ব, অফিস বেয়ারার সবাই যদি ভোটে দাঁড়িয়ে যান তাহলে সেক্ষেত্রে পূর্ণাঙ্গ লড়াইটা দেওয়া যাবে না, কারণ তারা চাইছেন যে তারা নিজেরা ভোট লড়লে নিজেরা নিজেদের কেন্দ্রে আটকে যাবেন, সারা রাজ্য জুড়ে প্রচারটা করার ব্যাপার আছে, সেই জন্য অফিস বেয়ারারদের যারা ভোটে দাঁড়াতে পারেন তাদেরকে বাদ দিতে হবে। তো এটা নিয়ে একটা আলোচনা চলছে যে আলটিমেটলি অফিস বেয়ারাররা কেউ দাঁড়াবেন কিনা, কিন্তু অনেকেই দাঁড়াতে চান, আবার তাদেরকে কমিটিতেও রাখতে চান কেউ কেউ, মানে অফিস বেয়ারার হিসাবে যারা সম্পাদক বা মোর্চা সভাপতি হিসাবে থাকবেন। তো এটা নিয়ে এখন সিদ্ধান্তে পৌঁছতে পারেনি। শেষ পর্যন্ত কমিটি হলেই, গঠন হলেই জানা যাবে যে অফিস বেয়ারার কারা হয়েছেন এবং আদৌ তারা নির্বাচনে দাঁড়াবেন কিনা। অনেকে নির্বাচনে দাঁড়ানোর একটা মোহ রয়েছে, বাসনা রয়েছে, আবার কমিটির মাথায় শীর্ষ নেতৃত্বের মধ্যে থাকারও মনোবাঞ্ছা রয়েছে, এবং সেই কারণে হচ্ছে তারা কেউ সভাপতিকে, কেউ সাংগঠনিক সম্পাদক তাকে, কেউ আবার শুভেন্দু অধিকারীকে ধরে রাখবেন যে তার নামটা যাতে ঢুকে যায়। তো এইরকমই এখন চলছে। তো বিএল সন্তোষ আজকে দিনভর মিটিং করেছেন, কিন্তু শেষ পর্যন্ত কি শেপে এসছে কেউ জানতে পারেনি, কিন্তু ম্যাক্সিমাম নেতারই মুখ গম্ভীর দেখা গিয়েছে বৈঠকের পরে। তো পরবর্তীকালে নিশ্চিতভাবে জানা যাবে। তো আবার কেউ কেউ এও বলছেন, বিজেপি সূত্রে যেটা জানা যাচ্ছে যে দিলীপ ঘোষকে কোর কমিটিতে রাখার জন্য শমীক শমীক ভট্টাচার্য আবার নাম প্রস্তাব করেছেন। এখন দিলীপ ঘোষকে কোর কমিটিতে রাখার ব্যাপারে বিএল সন্তোষ গ্রিন সিগন্যাল দেবেন নাকি আবার দিলীপ ঘোষকে অন্যভাবে যে তাকে কেন্দ্রীয় কোনো কমিটিতে মানে সহসভাপতি বা বিজেপি বিজেপি সর্বভারতীয় কমিটি থেকে তাকে আনা হবে, সেটা কেন্দ্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নেবে। তো এইসব চর্চা তিন তরফে হচ্ছে লড়াই, তাদের এই যে কি বলে অনুগামীদের কমিটিতে ঢোকানো বা একটুখানি অফিস বেয়ারার বড় পদে রাখার জন্য এই লড়াই। তো এই লড়াই এখন জানি না কোনখানে গিয়ে থামবে এবং শেষ পর্যন্ত কে জিতবে, কারণ শমীক ভট্টাচার্য সভাপতি, সভাপতি তিনি তার টিম টিম সাজাবেন, তিনি কি বলে তার মতো করে তিনি চলবেন, দলের মুখপাত্র কে হবেন সেসব ব্যাপারে সিদ্ধান্ত নেবেন এবং যে টিম নিয়ে চলবেন সেই টিম যাতে তার মনোমতো লোকজন থাকে, এটাই স্বাভাবিক। আবার শুভেন্দু অধিকারীরা ছেড়ে কথা বলবেন না, কারণ তারা হচ্ছে তাদের অনুগামীদের ঢোকানোর চেষ্টা করবেন। একইভাবে অমিতাভ চক্রবর্তী তিনিও চাইবেন। সুকান্ত মজুমদারের বিষয়ে শোনা যায়নি, তবে যেহেতু তার জেলা বা সেক্ষেত্রে যাদের যাদের আসার কথা তিনিও তো সেসব নাম প্রস্তাব করবেন বা করেছেন। তো এখন বিজেপি ছাব্বিশের ভোটে লড়াইয়ে অনেকেই বলছেন যে অনেকটা সময় চলে গিয়েছে, আর শেষ পর্যন্ত তৃণমূলের সঙ্গে লড়তে গেলে অনেক আগেই কমিটি বা সভাপতির নাম ঘোষণা হওয়া উচিত ছিল এবং সেই মতো কমিটি করে এগোনো উচিত ছিল, কিন্তু সর্বভারতীয় বিজেপির যে সভাপতি কি হবে সেটাই এখনো স্থির হয়নি। তো বাংলার কমিটি তৈরি তো দেরি হয়েছে। এখন জানি না শেষ পর্যন্ত এই লড়াইতে শমীক ভট্টাচার্য জিতবেন না অমিতাভ চক্রবর্তী জিতবেন না শুভেন্দু অধিকারী জিতবেন, সেটা বিএল সন্তোষ যেটা ঠিক করবে বা সর্বভারতীয় নেতৃত্বে যেটা ঠিক করবেন তাদেরই মুখে হাসি ফুটবে। আবার এও শোনা গিয়েছে আজকের যে এখন যে সাধারণ সম্পাদক সংগঠন এ রাজ্যের তিনি অমিতাভ চক্রবর্তী, তিনি নাকি আবার উত্তরবঙ্গে কোনো একটি আসন থেকে ভোটে লড়তে চান। তা তিনি যদি ভোটে লড়তে যান তাহলে সেক্ষেত্রে তিনি তার সেই পদে থাকতে পারবেন না এবং অবভিয়াসলি সেখানে আরএসএস থেকে আবার নতুন কাউকে দেওয়া হবে, কারণ এই পদটি হচ্ছে বিজেপির কমিটির সঙ্গে নির্ধারণ হয় না, বিজেপি রাজ্য কমিটি কে সভাপতি হবে বা নতুন কমিটি হবে এটা আরএসএস থেকে দেওয়া হয়। এই পদটা আরএসএস এর জন্য, আরএসএস যাকে পাঠায় তা তিনি হচ্ছে এখানে থাকেন এবং পরপর কমিটিতে তিনি থাকতে পারবেন। তারপরে আরএসএস যদি তাকে উইথড্র করে নেয় আবার নতুন কাউকে দেওয়া হবে। এটা মূলত আরএসএস থেকেই আসবে, যেমন বিএল সন্তোষকে অল ইন্ডিয়ার ক্ষেত্রে নাগপুর থেকে তাকে পাঠানো হয়েছিল। তো এখন সবাই বিজেপির কর্মী সমর্থকরা উন্মুখ হয়ে আছেন যে কমিটি নিয়ে যে জোরদার লড়াই, সেই লড়াইয়ের পরে শেষমেশ হচ্ছে কারা হাসি হাসবেন। শমীক ভট্টাচার্য পুরনো আবার সেই রিতেশ তিওয়ারি, রাজু বন্দ্যোপাধ্যায়দের বা দেবজিৎ সরকারদের মতো নেতাদের আবার বা সায়ন্তন বোসদের আবার নিয়ে আসতে পারেন কিনা, কারণ তিনি একটু পুরনোপন্থী, এদের সঙ্গে দীর্ঘদিন রাজনীতি করেছেন। তারপরে এরা আবার এদের নাম টামগুলো আবার হাওয়া হয়ে গেছিল, এরা বাইরে চলে গিয়েছিল। সুকান্ত মজুমদারের সময় তো তাদের দেখাই যায়নি, কেউ কোনো পদেও ছিলেন না। এইরকম আবার আদি বিজেপির লোকজন আবার এসে কমিটিতে ঢুকে যাবেন কিনা, নব্য যারা তারা আবার কেউ বাদ পড়ে যাবেন কিনা, এইসব চর্চা বৃহস্পতিবার সারাদিন হয়েছে। আমি আমরা অপেক্ষা করব যে সামনেই হয়তো বিজেপি রাজ্য কমিটি ঘোষণা হবে, তারপরে তৃণমূলের সঙ্গে লড়াই টড়াইয়ের বিষয় আছে। আগে তো নিজেদের পদ টদগুলো তারা ঠিক করে নেবেন, বা কে এমএলএ তে লড়বেন, বিধায়কের জন্য লড়বেন বা লড়তে গেলে কমিটিতে থাকবেন কিনা, এসবগুলো থাকবে। থাকার পরে সব হয়ে টয়ে যাওয়ার পরে তৃণমূলের সঙ্গে লড়াই, দেখা যাক কবে এই হচ্ছে কমিটির নাম ঘোষিত হয় বা সত্যি সত্যি মানে যেটা জানা যাচ্ছে যে এই লড়াইয়ের মধ্যে দিয়ে কারা কারা কাদের নাম উঠে আসে, তার জন্য আমরা অপেক্ষায় রয়েছি। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।